शुआ उनका पैगाम, सूरज ने दिया अपने शुआ उनका पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, तकबीर में कलमा में नमाजुल में अज़ा में, ऐ नाम अल्लाही से भला नाम मुहम्मद, ऐ नाम अल्लाही से भला नाम মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, ওই মহান মালিকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দয়া মায়া করে দুনিয়ার জায়গা কাছ থেকে ফিতনা থেকে হেফাজত করে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগিচা আসার, আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে শোনার তৌফিক দান করেছে। এই জন্য জবানটা খুলে কালিমাত শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আরেকবার শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা দরখাস্তে দামি নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইলেন, দামি এক কোরআন আমাদেরকে দিলেন, এবং যেই নবীর উম্মত সর্বপ্রথম জান্নাতে না যাওয়ার আগ পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না, সেই নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইলেন। বলে কিয়ামতের ময়দানে সব নবী শুধু আফসোস আফসোস করতে থাকবে, আর আমার আপনার পয়গম্বর শুধু বলবে ইয়া হাবলি উম্মতি উম্মতি। সেই উম্মত, সেই উম্মতি ব্যথা দরদি নবীর উম্মত আমরা। এই উম্মতের কত দাম, কত কদর। বলে আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস করেছি। অল্প সময়ের মধ্যে আয়াতের উপর এবং হাদিসের উপর কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন আয়াতের মধ্যে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য পয়গম্বরকে দুনিয়াতে পাঠাইলাম রহমত হিসাবে। জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। কিসের হিসাবে? রহমত হিসাবে দুনিয়াতে আল্লাহ তাআলা পয়গম্বরকে পাঠাইলেন। শুধু আমাদের জন্য রহমত না, আল্লাহর নবী গাছের জন্য রহমত, খালের জন্য রহমত, নদীর জন্য রহমত, পশু প্রাণী সবকিছুর জন্য পয়গম্বর রহমত। আল্লাহ পাক এটাই কোরআন শরীফের মধ্যে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ও নবীর আশিকের দল, এরে আল্লাহর বান্দা, আমার পয়গম্বর গাছের জন্য রহমত, আমার পয়গম্বর মাছের জন্য রহমত, আমার পয়গম্বর বালকের জন্য রহমত, আমার পয়গম্বর শিশুর জন্য রহমত, আমার পয়গম্বর নারীর জন্য রহমত। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই পয়গম্বর কেমন রহমত জাননি? বলে গাছ পয়গম্বরের জন্য বড় পাগল, বলে গর্তের পিপিলিকা পয়গম্বরের জন্য বড় পাগল। বলে কিতাবের মধ্যে ঘটনা আসছে, গাছ পয়গম্বরের জন্য কেমন রহমত। বলে যখন মসজিদের মধ্যে মিম্বার হয় নাই, আল্লাহর নবী পয়গম্বর ওই গাছের মধ্যে হেলান দিয়া বয়ান করতেন। একদিন সাহাবায়ে কেরাম বলতেছেন, ওগো পয়গম্বর, আপনি যদি আমাদেরকে অনুমতি দেন তাহলে আমরা আপনার জন্য একটা মিম্বার তৈয়ার করতে পারি। আল্লাহর নবী পয়গম্বর জানাইয়া দেয়, ও সাহাবায়ে কেরাম বানাও বানাও। এই কথাটা বলার পর ওই সাহাবায়ে কেরাম একটা মিম্বার বানাইলেন। ওই মিম্বারটা বানানোর পর আল্লাহর নবী মিম্বারের মধ্যে বসিয়া খুতবা দেয়। একদিন পয়গম্বর রাস্তা দিয়ে হাঁটতেছে, দেখে রাস্তার মাঝখান থেকে কান্নার আওয়াজ শোনা যায়। আল্লাহর নবী পয়গম্বর ডাক দিয়া বলে, বলে কোথাও তো দেখা যায় না কান্নার কোনো আওয়াজ, কোথা থেকে এই আওয়াজটা আসতেছে? আল্লাহর নবী কিছুক্ষণ অপেক্ষা করে দাঁড়ায় রইলেন। এমন সময় তাকায় দেখে গাছ নবীর জন্য কান্না করতেছে। জোরে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ, আর জোরে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা কেমন নবীর উম্মত হইলাম? গাছ পয়গম্বরের জন্য কেমন পাগল, এই ঘটনা তারা বুঝতে পারবেন। আল্লাহর নবী পয়গম্বর তাকায় দেখে গাছ পয়গম্বরের জন্য কান্না করতেছে। আল্লাহর নবী পয়গম্বর গাছকে ডাক দেয়া বলে, হে গাছ, তুমি কেন কান্না করো? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গাছের জবানটা খুলে দিলেন। গাছ ডাক দেয়া বলে, ওগো পয়গম্বর, আপনি আমার পিঠের মধ্যে ডেলান দেয়া বয়ান করতেন, আজকে অনেকদিন যাবত হয়ে গেছে আপনার পিঠ মোবারক আমি গাছের সাথে লাগতেছে না, এই জন্য আমি গাছ কান্না করতেছি। আল্লাহর নবী পয়গম্বর গাছকে ডাক দেয়া বলে, ও গাছ, বলে তুমি সান্ত্বনা হয়ে যাও, আমি পয়গম্বর সাক্ষী দিলাম, দুনিয়াতে যেমন তোমার পিছনে বলে বসে আমি বয়ান করেছি, কিয়ামতের ময়দানে আমি পয়গম্বর তুমি গাছকে না নিয়ে আমি জান্নাতে যাব না। জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है अल्लाह अल्लाह आशिकों का काम है कदर कुदरत दारी पर कमाल अंता रब्बी अंता हसबी जुल জালাল। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কুকুর আমার পয়গম্বরের জন্য কেমন পাগল। জালালের তাফসীরের মধ্যে ঘটনাটা আসছে, বলে পয়গম্বরকে এক ইহুদি মারার জন্য প্ল্যান করতেছে। অনেকদিন যাবত পয়গম্বরকে মারার জন্য কিচ্ছু খুঁজে পায় না। একদিন পয়গম্বরকে চিন্তা করে দেখলো, আমার বাড়িতে তো একটা কুকুর আছে, ওই কুকুরকে দিয়া পয়গম্বরকে মারতে হবে। এই কথাটা চিন্তা করার পর ওই ইহুদি পয়গম্বরের দরবারে রওয়ানা। পয়গম্বরের দরবারে যাওয়ার পর গিয়া বলতেছে, ওগো পয়গম্বর, আমার বাড়িতে আপনার দাওয়াত। এই কথাটা বলার পর পয়গম্বর নিষেধ বললেন, বললেন আমি ইহুদির বাড়িতে দাওয়াত খাই না, আমার আল্লাহ জানায়া দেয়, ও পয়গম্বর আপনি দাওয়াত গ্রহণ করেন, এই দাওয়াতের উসিলায় ইহুদি মুসলমান হয়ে যাইতে পারে। আল্লাহর নবী ডাক দেয়া বলে, ইহুদি দাঁড়াও, বলে তোমার দাওয়াত আমি গ্রহণ করলাম। এই কথাটা বলার পর এবার ইহুদি মনের ভিতর বড় আনন্দ, পয়গম্বরকে অনেকদিন খুঁজতেছে পাই না, আজকে পয়গম্বরকে যেহেতু সুযোগটা পাইছি, এই সুযোগটা আমার কাজে লাগাইতে হবে। এই কথাটা বলার পর আল্লাহর নবী পয়গম্বরকে ইহুদি দাওয়াত দেয়া বাড়ির দিকে রওনা। বিবিকে বলতেছে, ওগো বিবি, পয়গম্বরকে দাওয়াত দিয়ে আসছে, তার বাড়িতে একটা কুকুর আছে, ওই কুকুরকে ডাক দেয়া বলে, হ্যাঁ কুকুর, বলে কি? বলে আমি তোমাকে দুই বছর যাবত লালন পালন করতেছি, আমি তোমাকে খাবার খাওয়াইতেছি, আমার কাছে আজকে একজন মানুষ আসবে, ওই মানুষকে তুমি কামড়ে শেষ করে দিবা। কুকুরকে কথা বলার পর এবার যখন আগামীকাল হয়ে গেল, পয়গম্বর ইহুদির বাড়িতে রওনা। ইহুদির বাড়িতে পয়গম্বর আসার পর ওই পয়গম্বর কি করলেন? বলে ইহুদি একটা ঘরের মধ্যে বসাইলেন। আপনি আমার জালালাইনের তাফসীরের মধ্যে আসছে, ওই পয়গম্বরকে ওই ঘরের মধ্যে বসানোর পর এবার কুকুরকে বলে দিলেন, হ্যাঁ কুকুর, তুমি ওই ঘরের মধ্যে একটা লোক বসা আছে, ওই লোককে তুমি বলে তুমি কামড়ে শেষ করে দিবা। কুকুর এবার যখন ওই ঘরের মধ্যে গেলেন, কুকুর তো জানে না এটা মায়ার নবী পয়গম্বর। কুকুর এবার ওই ঘরের মধ্যে যখন পাড়া দিলেন, এবার চেহারার মধ্যে তাকা দেখে এটা তো দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, এই মানুষের তো আমি মারতে পারবো না। বলে যেই মানুষকে না বানাইলে আমার আল্লাহ আসমান বানাইতো না, যেই আল্লাহ এই মানুষকে না বানাইলে এই জমিন আসমান কিছুই সৃষ্টি করতো না, আমি কুকুরকেও দুনিয়াতে পাঠাইতো না। এই কথাটা বলার পর এবার ইহুদি কুকুরকে পাঠায় দিলেন। কুকুর নবীর পয়গম্বরের দিকে একবার তাকায়, আরেক পাও পিছনের মধ্যে আসে। এবার কিছুক্ষণ পর কুকুর যখন চলে আসলেন, ওই কুকুরটা আসার পর ইহুদি এবার কুকুরকে চাবুক দিয়া মারতেছে আর বলতেছে, তোমাকে একটা কাজের জন্য পাঠাইলাম, তুমি এই কাজটা পুরা করতে পারো নাই। কুকুর আমার আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া বলে, আয় আল্লাহ, আমার জবানটা খুলিয়া দাও। আমার আল্লাহ কুকুরের জবান খুলে দিলেন। জোরে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। এই কথাটা বলার পর এবার কুকুর ডাক দেয়া বলে, হে ইহুদি, তুমি আমার মালিক হইতে পারো, কিন্তু তুমি জানো না তোমার মালিক আমার মালিক একজন আছে ওপরওয়ালা। যে মালিক এই পয়গম্বরকে না পাঠাইলে আসমান জমিন কিছু বানাইতো না। আজকে আমি কুকুর হইতে পারি, তোমার নির খারাপ আমি করতে করতে পারি না, কিন্তু তুমি যাকে মারার জন্য পাঠাইছ, তো যাকে পাঠাইছো তাকে আমি মারতে পারবো না। এই কথাটা বলার পর ইহুদি আর বুঝতে বাকি নাই, বুঝতে বাকি নাই। ইহুদির চোখ দিয়া গড়ায়া পানি, কান্নার আওয়াজ। বলে, একটা কুকুর যদি পয়গম্বরকে চিনতে পারে, একটা প্রাণী যদি পয়গম্বরকে চিনতে পারে, আমি ইহুদি কেন পয়গম্বরকে চিনতে পারবো না? এই ইহুদি পয়গম্বরের দরবারে যাওয়ার পর গিয়া বলতেছে, পয়গম্বর আমাকে আর দেরি করবেন না, আমাকে পড়ায়া দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউলিয়ারা গারে উকবা ইখতিয়ার, জাহেলারা গারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এমন এক নবীর পাওয়ার পর আজকে তুমি টিপির পিছনে ছুটছ, আজকে তুমি কানের প্যান্ডেলের দিকে ছুটছ, আজ তুমি খেলোয়াড়ের পিছনে ছুটছ। এই খেলোয়াড় তোমাকে জান্নাতে নিবে না, এই খেলোয়াড় কিয়ামতের মাঠে তোমার জন্য কান্না করবে না। এরে যুবক আল্লাহর বান্দা, আমিও তো তোমার মতো একটা যুবক সন্তান। তুমি যে মায়ের বান্দা, তুমি যে মায়ের সন্তান, আমিও তো একটা মায়ের সন্তান। তোমার হাতে ধরিয়া বলে রে যুবক, আজ থেকে আর কোনোদিন খেলোয়াড়ের পিছনে ছুটবা না। আজকে তুমি নেইমারের পিছনে ছুটছ, আজ তুমি ব্রাজিলের পিছনে ছুটছ, আজ তুমি টিপের পিছনে ছুটছ, তুমি কিন্তু জানো না তোমার কিন্তু একদিন মরা লাগবে।
আজকে প্রতিদিন মসজিদের মাইকটা যুবকের লাশের খবর, ট্রাক অ্যাক্সিডেন্ট হয় যুবক মারা যায়। প্রতিদিন মসজিদের মাইকটা শুনতেছি আব্দুর রহমান দুনিয়ার জমিনে নাই, আব্দুল করিম দুনিয়ার জমিনে নাই। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এমন একদিন এলান হয়ে যাবে তুমিও দুনিয়ার জমিনে নাই, আমিও দুনিয়ার জমিনে নাই। এই জন্য তোমার পায়ে ধরে রে যুবক, কোন নবী পাইছ? এই নবীর পিছনে ছুটো, এই নবীর পিছনে ছুটো। নবী আমার কেমন মায়ের নবী, যেই নবীর জন্য শিকারী বড় পাগল, যে পয়গম্বরের জন্য বলে গাছ পয়গম্বরের জন্য বড় পাগল। প্রাণী হইয়া যদি পয়গম্বরকে চিনতে পারে, তাহলে তুমি কেন উম্মত হইয়া পয়গম্বরকে চিনতে পারবা না? আল্লাহ তাআলা আমাদেরকে পয়গম্বরকে চিনিয়া কবরে যাওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমি অল্প সময়ের মধ্যে যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।